সেই গতকাল রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি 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 আর বৃষ্টি। দেখো কি বৃষ্টি পড়ছে দেখো। আমি এখন দোতলার ছাদে ঘরের মধ্যে রয়েছি, জানলার ধারে ফুরফুর করে ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি মজা লাগছে। আর দেখো, দেখবে আমরা হচ্ছে ছাদে ঘরে, মানে দোতলার ঘরে জামা কাপড় মেলে দিয়েছি স্নান করে উঠে। কালকে সব আমরা পার্কে গেছিলাম, তারপরে রোজকার স্নানের জামা কাপড় সব এখানে ওপরে মেলে দিয়েছি। আর এই যে জানলা দিয়ে বাইরের ওয়েদার, আর আমি এখন স্নান হয়ে গেছে আর লিচু খাচ্ছি। এই দেখো লিচু, এই দেখো লিচু খাচ্ছি, লিচুগুলো খুব মিষ্টি। এডিট করছি আর লিচু খাচ্ছি। ওয়েদারটা চেঞ্জ হয়ে একটু শান্তি, রস চলে যাচ্ছে। হুম, তুমি বলো, কি বলবো?
হ্যালো বন্ধুরা, সকাল দিয়ে ভিডিও করা হলো না আজকে, এ চলো বিকেল দিয়ে ভিডিও করবো বললাম, তো আমি বললো ঠিক আছে চলো করা যাক। তো দেখো আমাদের এখানে শ্যাওলা জমে যাওয়া যে জলটা, সেই জলটা দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে, আর ওদের দিকে যেই জলটা পরিষ্কার ছিল ওটা আবার নোংরা হয়ে গেছে। তো কি ভালোই হলো, আমার দিদুনের অসুবিধা হবে না যে বারবার করে সিঁড়িতে নামো, কাচো, আবার ওঠো নামো, এখানে গিয়ে করে নেবে।
না দিয়ে দিদুন কোথা দিয়ে যাবে পুকুরে? দিয়ে তো দিদুনের তো এখন পুকুরে যাওয়ার রাস্তা নেই, আর বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ পেছন দিক দিয়ে ঘুরে যাওয়া যাবে, পেছন দিক দিয়ে ঘুরে যাওয়া যাবে, ওই ওই বুড়িটার বাড়ির পেছন দিক দিয়ে ঘুরে যাওয়া যাবে।
হ্যাঁ একদম বাবা, একদম দিদুনের বাড়ির পেছনেই পুকুর। দেখো কি বিশাল বড় পুকুর, বিশাল বড়। ওই দেখো এটা কে গো, কি ভালো লাগছে দেখ।
ও ও আরে ঈগল,
ইগল, হ্যাঁ ইগল পা ইগল ঠিক, ওকে মারতে যাচ্ছে সবাই। এমা কাকগুলোকে কামড়াতে যাচ্ছে। এটা ইগল পাখি।
ওর যদি আমাদেরকে কামড়ায় ভালো লাগে, ভয় লাগে।
না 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 কিচ্ছু হবে না। ওই যে ওই যে ওই যে ওকে কামড়ানোর জন্য কত উঁচুতে উঠছে দেখ দেখ দেখ। মামা ও হাওয়ার বেগে চলে যাচ্ছে। ইমা ইমা ইমা, কাকগুলা যেতে পারলো না কিন্তু। ইগলটা কই? এইগুলো, এই দুটো, এইটা কাক, ইগলটা কই? ইগলটা কই? এই যে একটা কাক, কিন্তু ওই যে ইগলটা, ওই যে ওই ওই দিকে চলে গেল। দেখো আকাশটা দেখো একবার, আকাশটা দেখো বন্ধুরা।
ও ওই দেখো ওখানে নিচে ভেঙে এরকম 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 এরকম।
এই এখন বাজে কই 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 এখন বাজে পাঁচটা চুয়াল্লিশ, সন্ধ্যা পাঁচটা চুয়াল্লিশ বাজে এখন।
ওই দেখো ঈগল ঈগল ঈগল, ওই দেখো ওই দেখো উপরে, ওই দেখো ওই দেখো ওই দেখো চলে গেল, ওই ওই যে উঠছে। ও মা ও মা ও মা গো ও মা গো, ভয় লাগছে ভীষণ। অনেকগুলো ঈগল আছে তো।
কিছু হয় না, আমি না না একটাই।
হুম
দেখো ইগলটাকে কি করছে ওরা সবাই মিলে, ঠোকর মারার চেষ্টা করছে। এ কি দুষ্টুমি! ও এই যে দুটো, হ্যাঁ দুটো ইগল। ইগলই তো নাকি এগুলো? না বাজ বাজ পাখি আলাদা। হাওয়ায় হাওয়ায় উঠতে পারছে না, এইদিকে হাওয়া তো প্রচুর হাওয়া বইছে। এখন পৌনে ছটা বাজে, বৃষ্টিটা একটু ছেড়েছে, কিন্তু সন্ধ্যার সন্ধ্যার আকাশটা এরকম মেঘ, কিন্তু সারা আকাশে মেঘ দেখো।
আমি দেখিনি পুরো ঈগল। ওই দেখো দেখেছো দেখেছো পাখিগুলো ভয় লাগছে কিন্তু।
আ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো কি দারুণ সিনারি, দেখে তো ভালোই লাগছে।
কিন্তু ইগল আমার ভয় লাগছে,
কিচ্ছু হবে না মা, আমি আছে তো, আমরা দরজা খোলা আছে, আমি ঘরে চলে যাবো, কিচ্ছু হবে না।
কিন্তু ঘরের মধ্যে ঢুকে আসে যদি।
না না, ঈগল ও এখন বাসায় ফিরবে বলে ওরকম করছে। দেখ না কি দারুণ লাগছে, দেখ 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 কি দারুণ লাগছে না আকাশটা,
হ্যাঁ লাগছে সিনারি, সিনারি, এই সিনারিটা আমার দাদা ভাই এঁকে ফেলবে পুরো।
সিনারি তাই মনে হচ্ছে গো। এই জন্যই আমরা দুপুরে খেয়ে খাওয়া দাওয়া করে দুপুরবেলা ঘুমিয়েছিলাম, কারণ আমাদের দুপুরবেলা তো ঘুম হচ্ছে না এখন। এই দুপুর দূর কি সব বলছি, রাত্রিবেলা ঘুম হচ্ছে না গো, একটা দিনও কারেন্ট থাকে না, রাত্রিবেলা ঘুম হচ্ছে না সেরকম একটা, আর প্রচন্ড গরম ছিল, যার জন্য আজ এখন ঘুম থেকে উঠেই সিঞ্জিনি আর আমি ছাদে চলে এসেছি, একদম তিনতলার তিনতলার ছাদ, কেউ নেই, আমি আর সিঞ্জিনি, সবাই নিচে আছে।
একটু ঠান্ডা ছাদে পালিয়ে এসেছি। মাগো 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 মাগো।
সিঞ্জিনির দাদা ভাই ঘুমোচ্ছে, মাসিমণি শুয়ে আছে, মাও শুয়ে আছে। তো আমরা
দিদুন কাজ করছে, দাদু বাইরে বসে রয়েছে।
আমরা একটু দুজনে মিলে ছাদে ঘুরতে আসলাম।
ওই দেখো বন্ধ হয়ে গেছে, ভালো হয়েছে, ঢুকতে পারবে না।
কি ও থাক, তুমি ওখানে ভয় পাচ্ছ, এই পাশে তো ভয় পাবে না। এই দেখো আমাদের ছাদ, আর ছাদ থেকে হাত বাড়ালেই আম গাছ। কিন্তু এই আমটা আমি পাড়তে গেছিলাম পরশু দিন, পাড়তে পারিনি। গতকাল আমরা কোথায় গেছিলাম, পার্কে গেছিলাম, সেই ভিডিও দেবো তোমাদের। কিন্তু তার আগের দিন পরশু দিন এখানটা থেকে হাত বাড়িয়ে আমটা পাড়তে গেছিলাম, কিন্তু পারতে পারিনি।
এই কাছে এসেছিল, মাকে বললাম যে পারো পারো পারো।
মা, তোমার মা ছোট হাত পারলো না, আর মা ধরতেও পারলো না। তারপরে এই বাড়ি থেকে না কোথার থেকে একজন আওয়াজ দিয়েছে, কে রে কে রে যেই বলেছে, ওর মা ভয় পেয়ে গেছে, এমনিতেই ভয় পাচ্ছিল। না না কাকিমা তোমার পারতে হবে না।
ওই দেখো কত বড় ইগলটা, আমি কোনোদিনও ইগল দেখিনি।
কই,
ইগল তো বড় বড়, এটা তো ছোট কেন?
হ্যাঁ এর থেকে বড় হয়, কিন্তু এটা ছোট।
বাচ্চা ইগল নাকি?
আচ্ছা গেল, ওই জন্যই হয়তো কাকেরা ওকে ঠোকর দিচ্ছে না। আর আমাদের সে পায়রাগুলো কই আছে? পায়রাগুলো বন্ধুদের বন্ধুদের একটু ওই দেখো বন্ধুরা, দেখো পায়রা দেখেছো কত পায়রা।
হ্যাঁ আছে।
দাঁড়াও গান শুরু হয়ে গেছে, এক্ষুনি বন্ধ করতে হবে। কোথায় গেল পায়রাগুলো? ওই দেখো পায়রা, এই দেখো কত পায়রা, বুঝেছো?
গান হচ্ছে কি সুন্দর দেখেছো? তিরঙ্গা।
না ওই গান দেওয়া যাবে না।
কেন?
দেখো সব বাড়ির ছাদে ছাদে জয় শ্রীরাম। এখানে না খুব চড়ুই পাখি জানো বন্ধুরা, ওই ওখানে তিন চারটে চড়ুই পাখি বসে, ওই ওই দেখ চার পাঁচটা, তিন চারটে কোথায়, চারটে চড়ুই পাখি বসে ওখানটা।
আর একটা বাড়ির ছাদে তো তিরঙ্গা, একটা বাড়ির ছাদে তিরঙ্গা। কোথায়?
এখানটা অনেক চড়ুই পাখি, ওই তো প্যারো।
ছোট ছোট প্যারোটা চারটে।
আমি তো বাংলায় বলি না, তুমি তো ইংলিশ ছাড়া আবার বলতে পারো না, বুঝতে পারো।
ও আমি আমি চলো না, এই যে এই বাড়ি, এই দেখো একটা বাড়িতে তিরঙ্গা আছে লাগানো,
আমি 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 বলে না। ওই দেখো বক উড়ে যাচ্ছে, ওই যে বক উড়ে চলে গেল। আয় না, পুকুরের সাইডে বক থাকবে, আয়।
কিন্তু ইগল আছে।
ঈগল আবার চলে গেছে, দেখো নেই ঈগল নেই।
কাক আছে
দেখেছো ওর কথার টান কেমন? এখানকার কথার টান এসে গেছে ওর কথার মধ্যে, মানে কথার ভাষার মধ্যে।
এখানে।
ওই দেখো, ওই দেখো বক।
বক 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 মামা, বক মামা, বক মামা কোথায় গেল?
আমি দেখে ভাবছিলাম ওটা পায়রা হবে,
না না তো বক মামা। চলো আমরা একটু আমরা একটু থাকি ছাদে, পরে আবার যাওয়ার সময় ভিডিও করবো যদি সন্ধে না হয়ে যায়।
ঈগল মনে হয় বাসায় চলে গেছে।
এই দেখো একটা তাল গাছ, কি সুন্দর দূর।
তাল গাছটা আমি এঁকে নেবো, তাল গাছ এঁকে নেবো, কিন্তু ছোট্ট ছোট্ট আমার চেয়ারের মধ্যে।
হুম, আঁকতে পারবা? তাই চলো একটু পরে আবার ফিরছি, যা নিচে নামার আগে আবার আসবো, কারণ মিউজিক হচ্ছে। কিছু বলি নাই, কেন বলি নাই? কিছু বলি নাই, কিচ্ছু বলি নাই, কেন বলি নাই?
তবে আমরা যাচ্ছি নিচে, বেশিক্ষণ থাকবো না, এই বুন মাথায় থাকতে চাইলে থাকবে। এই দেখো আমাদের ফ্ল্যাশ ফ্ল্যাশ লাইট চলে এসেছে, জ্বালাচ্ছি না।
না লাইট জ্বালাস না বলছি, ব্যাটারি না নিনি।
এই দেখো আমাদের ফ্ল্যাশ লাইট চলে এসেছে।
হ্যাঁ এটা এমনি দেখাও, জ্বালাবা না।
এখানে চালাবো, এখানে চালাবো, সিঁড়িতে নামবো, এরকম করে ঢ্যাঙ্কা চিকা নাচ করবো, ঢ্যাঙ্কা চিকা ঢিং ঢিঙ্কা চিকা ঢিং ঢিঙ্কা ঢিং।
এই সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে নামতে গেলে অন্ধকার লাগবে তো, ওই জন্য আমরা একটু টর্চ নিয়ে এসেছি। আর এই দেখো এখন ওয়েদার দেখো কেমন। চলো এখনকার ওয়েদারটাও শেয়ার করি তোমাদের সঙ্গে। সন্ধ্যা নেমে এসছে, সব জায়গায় লাইট জ্বলে গেছে। আর মাথা কিন্তু আঁচড়ানোই ছিল, চুলটা কিন্তু হাওয়ার মধ্যে এরকম হয়ে হয়ে গেছে।
হাওয়ার মধ্যে উড়ে গেছে। ওই তো টাওয়ার, টাওয়ারটা নড়ছে, দেখো টাওয়ার নড়ছে, টাওয়ার নড়ছে।
ওই দেখো, হ্যাঁ এই বাবা টাওয়ারটা হিলছে গো। টাওয়ারটা মানে এত জোরে যে, তাই তো এতক্ষণ তো এটা খেয়াল করিনি। এই বাবা সন্ধ্যা লাগার আগে এটা খেয়াল করলে ভালো হতো গো, তাহলে তোলা যেত। এখন অন্ধকার নেমে এসছে অনেকটাই। আর দেখো আকাশটা দেখো, দাঁড়াও তোমাদের আকাশটা দেখায়।
Back camera
উফ, না না ব্যাক ক্যামেরা কেন, ওই দেখো আকাশের অবস্থা দেখো, বুঝতে পারছো?
লাল সূর্য, এটা সূর্য গোটা লাল হয়ে রয়েছে।
হ্যাঁ ও কি দারুণ লাগছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের।
চামচিকা নেমে এসছে।
লাগছে গো, আমরা যতটা দেখতে পাচ্ছি তোমাদের ততটা দেখাতে পাচ্ছি না ক্যামেরায়। এই জায়গাটা যে কি সুন্দর লাগছে খোলা চোখে, ক্যামেরায় অতটা ধরা পড়ছে না। দারুণ লাগছে আকাশটা, দারুণ মানে দারুণ। চলো নিচে নেমে যাওয়া যাক, সন্ধ্যা নেমে এসছে। মাঝখানে সিঞ্জিনীর মাসি, মাসির ছেলে সব এসেছিল, আর এখন সিঞ্জিনীর মা আছে ওখানে বসে।
চলো নেমে যাই।
চলো আমরা নেমে যাই নিচে। আকাশটা এরকম হয় সারা রাত মনে হয় এরকম হাওয়ায় বইবে, যা বোঝা যাচ্ছে তাতে সারা রাত মনে হয় এরকম হাওয়ায় বইবে। তোমাদের ওখানেও নিশ্চয়ই এরকমই ঝোড়ো হাওয়া দিচ্ছে, সঙ্গে বৃষ্টিও আছে। রানাঘাট থেকে এক্ষুনি ফোন এসেছিল, বললো রানাঘাটে নাকি এখনো বৃষ্টি থামেনি। এখানে বৃষ্টি থেমে গেছে, যার জন্য আমরা একটু ছাদে ঘুরতে আসতে পেরেছি। সারাদিন ঘরের মধ্যে এতটা ভালো লাগে না, বোর হয়ে যাচ্ছি, তাই তো? সিঞ্জিনী আর আমি একটু কাল
যেরকম কালকে পার্কে গেছিলাম, আজকে ছাদে আছি। আর পরের দিন আমরা পাহাড় ঘুরতে যাবো, পাহাড়ে পুজো দিতে যাবো এখানকার পাকুড়ে।
আগে যাই তারপরে বলিস, এখনই না যেতে আগে বলে দিস না, তখন যেতে পারবো না, তখন আমাদেরও মন।
কি হয়েছে? ওরা কি কথা বলবে না নাকি? দিদি কই? ওদের বাপি ফোন করছি, ফোন তুলছে না।
এ দেখো আমার আম্মি আম চুরি করছে, এখন জোরে বললাম না কেন, শুনে নিলে আবার হিসেব হয়ে যাবে, খুব মুশকিল হয়ে যাবে। এই দেখো আমাদের গোটা আম গাছ পুরো দেখালাম ভালো করে। এই দেখো আমাদের আম্মি দেখো আম চুরি করছে, আমি কিন্তু দেখতে দেখে তো লাগছে না যে আম চুরি করতে পারছে কি না। দেখি আর আগে দেখো, দেখা যাক যাবে।
এই যে আমাদের আম, হ্যাঁ আম টানো টানো, এই যে চুরি করে নিলে আমাদের আম।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আরেকটা একটা আম তো চুরি করেছে, ওটা দেখানো হলো না। এই দেখো
তোমাদের একটু আগে আম দেখাচ্ছিলাম না, দেখো আম চুরি করে কি মজা, দুখানা আম।
দুখানা, একটা বড়,
এই দেখো সন্ধ্যা নেমে এসেছে, সেদিনকে একটু আলো আলো ফুটেছিল তো ওই জন্য ওরা ইয়ে করছিল। মনে হচ্ছে যেন আজকে গাছটা না আমার কাছে এগিয়ে এসেছে গো। আজকে এত ইজিলি কি করে পারলাম কি জানি, সেদিনকে পারতেই পারছিলাম না, ভীষণ কষ্ট হচ্ছিল। আর আজকে হ্যাঁ আজকে হাওয়াতে গাছটা মানে এদিকে বেশি একটু হেলেছিল।
মানে হাওয়া দিয়েছে তো আজকে, এর জন্য
আর এই দুটো আম পেড়ে নিয়েছি। বলছে তো কাঁচা মিঠে, চলো দেখা যাবে, যখন কাটবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো কেমন। চলো চলো এখন আমরা নিচে যাব।
গন্ধ তো আসছে কাঠা কাঁচা মিটেই।
হুম চলো নিচে যাওয়া যাক। ভিডিও। গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো আমরা রেডি হয়ে আজকে আবার বেরিয়ে পড়েছি, তাই তো? এই দেখো,
চট করে আমি চলে এসেছি।
এই দেখো আমার সোনাটা সিঞ্জিনিটা, এই দেখো। কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে কেন? প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে ভীষণ রোদ্দুর, তার জন্য আমরা এখানে একটা ঘরে ঢুকে পড়েছি।
ওদিকে হাত
ওই যে এই দেখো আমাদের আরেকজন সদস্য মেম্বার আমাদের পরিবারে জয়েন করেছে। এই যে এটা দাদা, এটা বুনু, তাই তো?
দাদা ভাই
সিঞ্জিনী দাদা ভাই এটা। আমরা এখন কোথায় যাচ্ছি?
বারারোয়া পাহাড়,
আমি অত কঠিন নাম মনে,
বলো পাহাড় যাচ্ছে।
পাহাড় যাচ্ছে।
পাহাড়ে একটা মন্দির আছে, সেখানে ঘুরতে যাচ্ছি আমরা এখন। তো ট্রেনের একটু দেরি আছে, টিকিট টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখন ওয়েট করছি, ট্রেন আসলেই উঠে পড়বো। দিয়ে
পৌঁছে
ঝিক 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 ঝিক। গুড মর্নিং বলো, বলো তোমরা সবাই কেমন আছো?
গুড মর্নিং, সবাই কেমন আছো?
তারপরে
তারপরে
আমি তো ভালোই আছি, ঘুরু ঘুরু করছি খুব দিদার বাড়ি এসে, তাই তো? হুম দাদা ভাই এসছে, দুজনে খুব আনন্দ করছি, খেলা করছি দিন রাত, কোনো পড়াশোনা নেই, তাই তো? দুজনে খুব এনজয় করছে।
হ্যাঁ আমি তো পড়াশোনা করছি, আমি তো পড়াশোনা করছি,
হ্যাঁ ও হ্যাঁ, দাদা ভাই একটু একটু পড়াশোনা করতে হচ্ছে রোজ, ওকে অঙ্ক ওর মা অঙ্কটা নিয়ে বসাই রোজই। তো চলো, হুম
কিন্তু আজকে হবে না পড়াশোনা। আজকে সন্ধ্যায় দাও না, ফোন দাও না, আগে দাও না, দাও না, দাও। কালকে যদি কোনো ট্রেন আস্তে আস্তে শুরু হয়ে যায় তো মাথা ঘোরে।
কি মজা, দারুণ ভয় লাগে, আমার দারুণ
আমি কাম করে লিফটে
ভয় লাগে আমার।
ও মা কি এটা ভয়ের কিছু
ও
বিষয় দেখো।
এখান দিয়ে উপরে উঠবে একবার।
হ্যাঁ বলিস না বলিস না। কোথায়?
কোন দিকে? না কোন দিকে?
এইদিকেই তো একটাই তো রাস্তা।
না ওই যে একটা।
ওটা মানে মানে
ওরে না কি সুন্দর, কিন্তু সিঁড়ি সিঁড়ি এই যে ইয়ে করে হাঁটতে হবে না, এটাই ভালো করেছে জানিস তো, সিস্টেমটা দারুণ, সিঁড়ি ভাঙতে হবে না।
চল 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 আবার চল চাপ চাপ চাপ, দাঁড়া দাঁড়া, মজা পেয়েছি।
ও এবার খুব মজা এই দেখো স্টেশন থেকে বেরিয়ে এই যে হাঁটছি রাস্তা দিয়ে, এখন আমরা একটা মন্দিরে যাব পাহাড়ে।
দেখো কত বড় পুকুর। ও মা, ও মা, ও মা, তুমি একটু সাঁতার সাঁতার করতে যাই।
ওই দেখো কি সুন্দর ঘাট, তার পাশে মন্দির, ও মা কচু গাছ, ও কি দারুণ।
পারবি না সাঁতার কাটতে? হ্যাঁ পারবো।
সিঞ্জিনী সত্যি স্নান করতে ইচ্ছা করছে সিঞ্জিনী, কি পরিষ্কার না জলটা বল,
হ্যাঁ পরিষ্কার জল, শুধু এক দুটোই নোংরা রয়েছে। আমি কোনোদিনও এরকম জায়গায় নামিনি।
দারুণ কি দারুণ। দূরে ওই পাহাড় ডেকেছে, দেখ দূরে পাহাড়, কি দারুণ জায়গাটা।
কি সুন্দর জায়গা, আমি প্রথম এলাম এখানটায়।
ভালো লাগছে এবার মা সোনাবুড়ি, এবার ঠিক আছে? কি মন্দির এটা?
আমার লাগছে এখান দিয়ে জামা চেঞ্জ করে এক লাফ মেরে ওখানটায় পড়ি।
ওই যে মনসা মন্দির।
মনসা, এটা মনসা না,
এটা দেখো নতুন একটা মসজিদ তৈরি হচ্ছে, সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর তৈরি হচ্ছে মসজিদটা, এখনো কমপ্লিট হয়নি, ভেতরটা কমপ্লিট হয়নি, বাইরেটা দেখে মনে হচ্ছে কমপ্লিট।
ভেতর দিকটা তো আরো
এখানকার সিঁড়িগুলো দেখো কেমন, সিঁড়ি না, ওই যে কলকাতায় যেরকম হসপিটাল হসপিটালে থাকে এরকম। দেখো ওই যে সিঞ্জিনি চলে গেল, সবাই চলে গেল, কি সুন্দর না? সিঁড়ি ভাঙতে হচ্ছে না, ঘুরে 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 ঘুরে, হেবি সুন্দর। কি রোদ্দুর, ঘুরে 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 আমরা এপারে চলে আসলাম। দেখো
আমি কি বলতো, পরেও আসতে পারতাম ঠিকই, কিন্তু পরে সঙ্গ পাবো না।
কিরকম খটোমটো নাম স্টেশনের,
আমার বাড়ি আমার বাড়ি বাড়ি যেতে গেলে আমার বাড়ি যাওয়া হয়।
কেমন খটোমটো স্টেশনের নামগুলো।
আমি সেই লাস্ট এসছি মুন্নির বিয়েতে, আর আসিনি তো
কেন সন্তার সঙ্গে পিকনিকের সময় আসলি না?
ওটা তো আগে।
তারপরে পিকনিকের বিয়ে হয়েছে?
আমরা এখন টোটো করে পাহাড়ে ঘুরতে যাচ্ছি, পাহাড় পাহাড়ের মন্দিরে যাওয়ার জন্য টোটোয় উঠে পড়েছি,
আমিও তাই এসেছি, কিন্তু তার আগে আমি অনেকবার এসেছি। তারপরে কি আমি এসেছি?
যাচ্ছি সবাই,
যাচ্ছি সবাই।
সবাই।
আমি শিবগাদি এসেছিলাম, ওর
কিছুই তো দেখাতে পারছি না
আমরা এদিকে
বাবা, বাবার বন্ধু।
এখানে।
আসিনি আর।
এই যে
এদিক দিয়ে তো শিব কাটে গেছে না, না মতি ঝর্ণা টুয়াই বাবাই মতি ঝর্ণা না শিব
শিববাদী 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 অনেক। এগুলো মেলা না
আমরা আস্তে আস্তে অনেকটা পাহাড়ের ওপরে উঠে এসেছি টোটো করে।
কেন মা বাবা ছিল না এসেছে তোমার স্যার।
বোঝা যাচ্ছে না, টোটোয় বসে আছি ঠিকই, কিন্তু বোঝা যাচ্ছে না, অনেকটা পাহাড়ের ওপরে উঠে এসেছি, অনেকটা পাহাড়ের উপরে উঠে এসেছি। চলে এলাম মনে হচ্ছে, চলে এসেছি না? চলে এসেছি?
হ্যাঁ এই দেখো।
ও বাবা, নামো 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 বাচ্চারা নামো, ওই দেখো মন্দির।
একশো আটটা সিঁড়ি।
আর কিছু হবে না, চল, ওরা মনে হয়।
আমি একশো
কত কত আমি দিচ্ছি। চুপ কথা বল। যাক একটু ওষুধ হবে, একটু দাঁড়াও, দাঁড়াও, আগে যাও।
ও চলো চলো চলো।
এই মা কাকিমা একটু দাঁড়াও, যাও বলো, শুরু করো।
এই যে আমাদের সব গাইডস, এই যে ক্যামেরার দিকে একটু তাকিয়ে নাও। চলো, সুন্দর জায়গা দেখো পাহাড়ের ওপর। এই দেখো পুরনো গাছ, এই যে সবাই আমাদের সঙ্গে রয়েছে এরা। এটা হচ্ছে সিঞ্জিনীর মাসি, আর মাসির এটা বান্ধবী কাম মানে বোন, মানে সই, এরা দুই সই। ওর ছেলে এসছে, আর এটা হচ্ছে সিঞ্জিনী দাদা ভাই, তোমরা তো চেনোই। তো চলো ওপরে যাওয়া যাক। একশো আটটা সিঁড়ি বলে, খুব সুন্দর জায়গাটা দেখো।
গোনা তো সম্ভব না, অনেকটা অনেক গোনা সম্ভব না মামা।
হ্যাঁ,
চার পাঁচ ছয়।
এটা কি যাওয়ার রাস্তায় তো? এটা বলছে যেতে দেবে না।
হ্যাঁ সিঁড়ি যাবে না, চলো দেখি ভিডিও করতে।
আমি তো কোথায় গেল?
এটা হলো বারারুয়ার বিন্দুবাসিনী মন্দির, পাহাড়ের উপরে।
পাহাড়ের উপর বিন্দুবাসিনী মন্দির বলছে এটা। চলো যাওয়া যাক। এই যে দুই ভাই বোনেরা গোনাগুনি শুরু করে দিয়েছে। গুনে, ও তোরা পুরো গুনতে গুনতে যাবি?
হ্যাঁ, কোথায় কিনবো ওটা?
বাবা, ওপরে আছে মনে হচ্ছে, ওপরে আছে, ওপরে দোকান আছে।
ওপরে দোকান আছে তো ওইদিকে।
আয়, এই তোর মেয়ে, তোদের ছেলে মেয়েরা গুনতে গুনতে যাচ্ছে রে।
ওই তো দাদা যে বাবাই ভাই বোনকে একটু ধরে দেয় থেকো। হ্যাঁ
চলো পাহাড়ের উপরে উঠছি সিঁড়ি বয়ে বয়ে। এই পারবো না বলতে নেই।
না না ভিডিও করে করে দিতে পারবো।
জয় বজরংবলী। এক সপ্তাহ আবার সিঁড়ি হলো তাই? কি মা, তোমরা আস্তে আস্তে চলো, তাহলে অতটা হাঁপিয়ে যাবে না। আস্তে আস্তে চলো শোনা। এই বাবু, মা ডাকছে না?
দাঁড়াতে বললো।
এই দাঁড়া,
নি নি জামাটা নিচের দিকে করো, পেছন দিকে।
হেঁপে গেছি।
চৌত্রিশটা হলো,
মামা পেছন দিকে জামাটা উঠে আছে বাবা, দেখি।
চৌত্রিশ। এখানে আয় রে, এখানে আয় রে।
চলো আর একটু উঠে যাই পরে, নাহলে তো আবার
ছবি তোলা।
মামা আয় তো
বড় হয়ে যাবে ভিডিও। মনে হয় মন্দিরের কাছাকাছি এসেই গেছি।
ওপরে ওপরে উঠে দুটো
এখানে পঁয়ত্রিশ হলো, সেভেন্টি টু হয়েছে, সেভেন্টি টু না সেভেন্টি টু।
ওই সেভেন্টি থ্রিতে আছে, আর ঘুরে নেবো।
এইদিকে একটা, এইদিকে অতগুলো, এইদিকে
এই যে একটা বজরংবলী মন্দির, এখানে মনে হয় সবাই মানত করে গাছটায়। এই যে
এদিকে আয়, এদিকে আয়।
এখান থেকে উঠে আসলাম আমরা, বেশি কাছে যাবো না, দূর থেকে তোমাদের দেখাচ্ছি।
সেভেন্টি টু।
নিচ দিকটা দেখাও কতটা উঠে এসেছো, কতটা নিচ দিকটা।
হ্যাঁ দেখেছি, এই যে এখনো উঠছি, উপরে উঠছি, খালি উঠছি উঠছি।
চশমা কই?
হাতে
সেভেন্টি টুটা হয়েছে, এইটি ফোর,
জয় বাপ্পা, বাপ্পার মূর্তি এখানে।
এইটি ফোর কোথায় পেলি?
কি সুন্দর স্মাইল। ওই উপরে যখন ভেতরে যাওয়া যাবে, ও দারুণ। রিমি কোথায় উঠেছি পাহাড়ের ওপর, ওয়াও। কিন্তু সিঞ্জিনীর বাবা আমাদের ভুলে চলে গেছে। ও মা, এই দেখো গো, এটা কে গো? শ্রীরাম না না ভোলানাথ, এই যে বাবা ভোলানাথ।
বাবার সাথে এসেছিলাম, সিংহি বাবার বন্ধু এসেছিল। ওই ওই পাড়ে রয়েছে বাজরংবলী।
এই দেখো পাহাড়, কত উঁচুতে আমরা উঠে এসেছি পাহাড়ের উপর। সামনে দিয়ে যখন উঠবো, এই যে বজরংবলী, বাহ সেখানে কি বলেছে সিঞ্জিনী আবার না, ওইটা কথা না, হাওয়াটা চলে গেল।
সব সবাই যায় বরফের পাহাড়, আমরা এসেছি আগুনের পাহাড়।
এই যে দোকান এখানে, এখান থেকে কিনে নিয়ে বাড়ি পুজো দেবে সিঞ্জিনীর মা, সিঞ্জিনীর মা পুজো দেবে। এই দেখো বাবা ভোলানাথ, এই যে বাবা ভোলানাথ। সূর্যের আলো তো দেখাতে পাচ্ছি তোমাদের, বাও। এই যে বাবা ভোলানাথ, ওইখানে মানে আরেকটা মন্দির আছে, চলো আস্তে আস্তে যাওয়া যাবে। কি কিনবা? গাড়ি কিনবা? টাইম পাস করবা গাড়ি কিনে?
তো আমাকে সিংটা দাও ছোট।
নিয়ে রে, তোমার হ্যাংকি কই? হ্যাংকি কই?
এখানে সিঞ্জিনীর মা ডালা কিনে নিচ্ছে, ও একাই পুজো দেবে।
এটা কত দাদা?
তো সিঞ্জিনীর মা ডালা নিচ্ছে এখানটা সব কিছু দিয়ে। কত? একশো এক টাকা?
কত?
না, এটা একান্ন টাকায় নিচ্ছি।
এটা কত?
ও আচ্ছা,
আমি জিজ্ঞেস করলে কত?
চলো। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে রাত্রির এগারোটা। তো আমি ভিডিওটা আপলোড করছিলাম, করতে করতে দেখছি পাহাড়ে ঘুরতে যাওয়ার ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, অনেকটা মানে অনেকটা। এর আগে একদিন প্রায় আঠাশ মিনিটের ভিডিও দিয়েছিলাম, তোমরা খুব রাগ করো বা তোমাদের অসুবিধাও হয়, আমি সেটা বুঝি। ওই জন্য পাহাড়ে ঘুরতে যাওয়ার ভিডিওটা আমি মানে অর্ধেক অর্ধেক করে নিলাম, আধা আধি করে নিলাম। তো এখন আমি যে পর্যন্ত দিয়েছি বাকি অংশটুকু তোমাদের আমি আগামী ব্লগে দেখাবো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে আসলাম।
এডিট করতে করতে তোমাদের সামনে আবার চলে আসলাম শেষ করার জন্য। তো চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। পাহাড়ে মন্দির দর্শন করাবো তোমাদের, মা দুর্গার মন্দির দর্শন করাবো, দেখার আগ্রহে থাকো, জানি না কার কেমন লাগবে। হ্যাঁ, তো চলো টাটা, বাই, গুড নাইট।